পঞ্চম শ্রেণীর প্রিয় বৃত্তি পরীক্ষার্থীরা, আজকে এমন তিনটি অঙ্ক নিয়ে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি, যেই অঙ্ক তিনটি থেকে তোমাদের পরীক্ষায় একটি অঙ্ক অবশ্যই অবশ্যই আসবে। চলো দেখে নেওয়া যাক সেই অঙ্ক তিনটি কি। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের 16 পৃষ্ঠার 4, 5, 6 এই তিনটি অঙ্ক রয়েছে। এই অঙ্ক তিনটির সমাধান কিন্তু তোমাদের বইতে করা আছে এবং যেভাবে সমাধান করা আছে অনেক শিক্ষার্থীরাই আছে ওই সমাধানগুলো বোঝে না বা বুঝলেও মুখস্থ করে নেয়, কিন্তু আসলে বেসিকটা কি, এটা কিভাবে শুরু করতে হবে, কোথা থেকে শুরু করতে হবে, এটা অনেকেই জানে না। আজকের ভিডিওতে আমি এই তিনটা অঙ্কের খুব সহজভাবে সমাধান করে তারপর ব্যাখ্যা করে দেখাবো। আচ্ছা, প্রথমে যদি আমরা প্রশ্ন তিনটা পড়ি, 4 নম্বর প্রশ্নটা ছিল মিনা ও রিনার একত্রে ৭,৫৩২ টাকা আছে। এই ৭,৫৩২ টাকার মধ্যে দুইজনের টাকা আছে। রিনার চেয়ে মিনার ৫৬০ টাকা বেশি আছে। কার টাকা বেশি আছে এখানে? রিনার চেয়ে মিনার বেশি। কার টাকাটা বেশি? মিনার বেশি। কার চেয়ে বেশি? রিনার চেয়ে। আচ্ছা, আগে তো আমাদেরকে রিনার টাকাটা জানতে হবে। রিনার টাকাটা যদি আমরা জানি, তা রিনার থেকে মিনার যেই টাকাটা বেশি সেটা আমরা বের করতে পারবো। তাহলে প্রশ্ন চাওয়া হয়েছে কি, দেখো রিনা এবং মিনার প্রত্যেকের কত টাকা আছে। কি কথাটা বুঝতে পারছো সবাই? আচ্ছা, এবার এই যে প্রশ্নটা থেকে তোমরা কোন জায়গা থেকে শুরু করবে এই জিনিসটি অনেকে বোঝো না। দেখো, রিনার চেয়ে মিনার ৫৬০ টাকা বেশি, বেশি যেই টাকাটা এটা কার? মিনার। এখন তুমি কি রিনার টাকাটা জানো? আচ্ছা, রিনার টাকা বের করণ ছাড়া তুমি কি মিনারটা বাই করতে পারবা? আগে কারটা জানতে হবে, আগে আমার জানতে হবে রিনারটা। যদি আমি রিনারটা জানি, ও রিনার টাকা যা আছে তার থেকে মিনার আরও 460 টাকা, ৫৬০ টাকা বেশি, তার মানে রিনার টাকাটা লাগে ৫৬০ টাকা যোগ করলে আমি কিন্তু মিনার টাকাটা পেয়ে যাই। তো এখন তো আমাদের এখানে রিনার টাকাটাই নেই, আছে রিনার টাকাটা। তাহলে আমরা অঙ্কটা কোথা থেকে শুরু করব? এই অঙ্কটা আমরা কোথা থেকে শুরু করব? রিনার টাকা থেকে নাকি মিনার টাকা থেকে? রিনার টাকা থেকে। কোন টাকা থেকে শুরু করব? মানে আগে আমরা কার টাকাটা বের করব? রিনার টাকাটা বের করব। আর এই জিনিসটাই তোমাদের মধ্যে অনেকেই আছে বোঝে না, আর না বুঝে বইতে যেভাবে সমাধান করা আছে ঠিক ওইটাই মুখস্থ করে নেয়। আজকের ভিডিওতে আশা করছি আমার এই ক্লাসটি দেখার পরে তোমাদের এই সমস্যাটা সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। তো দেখতে থাকো। তো প্রথমে আমরা লিখবো রিনার আছে। কি লিখবো আমরা প্রথমে? রিনার আছে। 4 নম্বর প্রশ্নের সমাধান আমরা লিখবো রিনার আছে, অথবা লিখতে পারো রিনার টাকা আছে।
রিনার টাকা আছে। এবার খেয়াল করো, দুজনে মোট আছে কয় টাকাটা? ৭,৫৩২ টাকা। দুজনে মোট কত আছে?
৭,৫৩২ টাকা।
এই যে বেশি টাকা আছে, বেশি টাকাটা আছে, যেই টাকাটা বেশি এই টাকাটা বিয়োগ করে দিবে। আরেকটা সূত্র মনে রাখো, যদি বেশি থাকে তাহলে বিয়োগ করব, আর যদি কম থাকে তাহলে যোগ করব, মানে বিপরীতটা হবে। কথা কি বুঝতে পারছি? যেহেতু এই টাকাটা একজনের বেশি, তাহলে বেশি টাকাটা সরিয়ে নিব আমরা, তারপর সেটাকে 2 দিয়ে ভাগ করবো, তাই না? তাহলে আমরা লিখবো ৭,৫৩২ বিয়োগ কত এখানে? ৫৬০। ৭,৫৩২ বিয়োগ ৫৬০ ভাগ 2। এটা কেন করলাম কেউ কি বলতে পারবে এটা কেন এভাবে করা হলো? মোট টাকা থাকে, যেই টাকাটা বেশি সেটাকে বিয়োগ করে দিবে। এটা ভালোভাবে খেয়াল করে নাও, বেশি থাকলে বিয়োগ করবে, কম থাকলে যোগ করবে, উল্টা করবে। কি বুঝতে পারছি সবাই?
জি স্যার।
আর শুরু করব কোথা থেকে? যার টাকাটা নেই তার নাম দিয়ে আমরা শুরু করব। তাহলে লিখবো রিনা টাকা আছে, মোট টাকা থাকে, যেহেতু এই টাকাটা বেশি, বেশি হলে বিয়োগ করে দেব, সেটাকে আবার 2 দিয়ে ভাগ করব নাকি? আচ্ছা, তাহলে এবার খেয়াল করো, এটা বিয়োগ করলে কত থাকে? থাকে 2, 6 আছে, 13 সমান কত? 7, হাত আছে 1, 5 আর 1 6, 6 আছে 15 সমান 9, হাত আছে 1, 1 আছে 7 সমান 6, ভাগ কত? 2। এখন আমরা এটাকে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে কত দেখো, 2 6 যায় 3 বার, 2 4 বার, 1 17, 8 দুগুণে 16 থাকে 1, 6 দুগুণে 12, এই টাকাটা থাকে। আচ্ছা, এই টাকাটা কার? এই টাকাটা রিনার টাকা। আমি কিন্তু লিখে রেখেছি এখানে রিনার টাকা আছে। দেখো অঙ্কটা কত কঠিন কিন্তু উত্তরটা কত সহজ যদি তুমি বুঝতে পারো। তাহলে এখন কার টাকাটা বাড়িল? রিনার টাকাটা। তাহলে আমরা লিখতে পারি না যে সুতরাং রিনার আছে, রিনার আছে কত টাকা আছে? ৩,৪৮৬ টাকা। এটা কার? রিনার টাকাটা। এখন আমার বের করতে হবে কারটা? মিনারটা। তাহলে মিনা আছে কার সাথে যুক্ত? রিনার সাথে। রিনার কাছে যেই টাকাটা আছে তার থেকে আর এত টাকা বেশি আছে। তো আমি তো রিনাটা বের করে নিলাম অলরেডি, নাকি? তো আমরা এখন কি লিখবো? আবার দুইটা ধাপে লিখবো আমরা। আমরা লিখবো রিনার আছে, রিনার আছে কয় টাকা? ৩,৪৮৬ টাকা। এখন রিনার কাছে যেই টাকা আছে তার থেকে আরও ৫৬০ টাকা বেশি আছে মিনার। তাহলে আমরা এখন কি লিখবো? রিনা অপেক্ষা মিনার বেশি, রিনা অপেক্ষা মিনার বেশি, মিনার বেশি আছে। কয় টাকা বেশি আছে দেখো, কয় টাকা বেশি আছে?
560।
560 টাকা। এখন আমরা এটা কার টাকাটা বের হবে কে বলতে পারো? মিনার টাকাটা বের হবে। আমরা কি লিখবো? সুতরাং মিনার আছে কয় টাকা আছে দেখো, এখন আমরা যোগ করব। এটা এখন আমরা কি করব? যোগ করব। তাহলে যোগ করে থাকে 6, 8 আছে 14, 4 হাত আছে 1, 5 আর 1 6, 6 আছে 10 0, হাত আছে কত 1, 3 আর 1 4, তার মানে 4046 টাকা। আচ্ছা, আমাকে বের করতে বলা হয়েছে কি মিনা ও রিনার প্রত্যেকের কত টাকা আছে। তাহলে আমাদের উত্তর হবে কয়টা? দুইটা। উত্তর হবে কয়টা? তাহলে আমরা এখন উত্তর লিখবো। প্রথমটা হচ্ছে কি মিনার, মিনার আছে, মিনার আছে। তাহলে মিনার কত আছে? 4046 টাকা। আর রিনার আছে কত? রিনার
3486।
3486 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই অঙ্কটা খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা 6 নম্বর অঙ্কটা খেয়াল করি, আগে আমি 6 নম্বর অঙ্কটা তোমাদেরকে করে দেখাবো, 5 নম্বরটা পরে করব। কেন করব দেখো, এই 4 নম্বর অঙ্কের সাথে 6 নম্বর অঙ্কটার সম্পর্ক আছে এবং এটা এক ধরনেরই অঙ্ক, এক রকমেরই অঙ্ক, শুধু নাম সংখ্যা চেঞ্জ, একই নিয়মের অঙ্ক। এখন এজন্য আমি প্রথমে 6 নম্বর অঙ্কটা সমাধান করে দেখাবো। দেখো তোমরা, মলি ও রাজুর একত্রে 8580 টাকা আছে। এই টাকাটা কয়জনের? এই টাকাটা দুইজনের। রাজু অপেক্ষা মলির 480 টাকা কম আছে। তাদের মলি ও রাজু প্রত্যেকের কত টাকা আছে? আচ্ছা তোমরা দেখো তো, এই 4 নম্বর অঙ্কটা আর 6 নম্বর অঙ্কটা কি একই রকমের নাকি ভিন্ন রকমের? একই রকমের। তোমরা যেহেতু এই অঙ্কটা বুঝতে পেরেছো, এই অঙ্কটা আশা করি তোমরা পারবে। এবং তোমাদেরকে আমি প্রশ্ন করবো, এই অঙ্কটা কোথা থেকে শুরু করব, মানে কার নাম দিয়ে শুরু করব, কে বলতে পারো? রাজু অপেক্ষা মলির 480 টাকা কম আছে। রাজু অপেক্ষা মলির 480 টাকা কম আছে, তাহলে কার থেকে শুরু করবো অঙ্কটা? রাজু থেকে শুরু করবে। কেন রাজু থেকে শুরু করব? এখানে রাজু যে কত আছে সেটা কি আমরা জানি? তো আমি রাজুর টাকাটা না বের করলে মলিরটা কিভাবে বের করব। এটাই হচ্ছে কিন্তু বেসিক, এখান থেকে অঙ্কটা শুরু করতে হবে, এটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। তো আমরা অঙ্কটা কিভাবে সাজাবো দেখো, আমরা লিখবো রাজুর আছে, কি লিখবো? 6 নম্বর অঙ্কটা আমরা লিখবো রাজুর আছে। দেখো রাজুর আছে। আচ্ছা মোট দুজনে মোট কত আছে দেখো, 8,580 টাকা। আচ্ছা, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে এই যে রাজু অপেক্ষা মলি 480 টাকা কম আছে, কম থাকলে যোগ, বেশি থাকলে বিয়োগ, মানে উল্টা করতে হবে, তাই না? বললাম না আমি?
জি স্যার।
প্রথমত আমরা রাজুটা বের করব, মোট যে টাকা আছে সেটা থেকে সেই টাকার সাথে 480 টাকা যোগ করব, কারণ এখানে কম আছে। কম কথা থাকলে যোগ করবে আর বেশি কথা থাকলে বিয়োগ করবে, উল্টাটা করবে কিন্তু, ঠিক আছে? তো এখন যদি আমরা এটা বিয়োগ করি, এটা আছে কি কম, তাহলে কম থাকলে আমরা কি করব? যোগ করব। কম থাকলে কি করব?
যোগ।
যোগ করব। যোগ করব কত? ওই যে যেই টাকাটা, হ্যাঁ 480 টাকা। এরপর এটাকে ভাগ করবো কত দ্বারা? 2 দ্বারা। এটুকু বুঝতে পারছি? তোমরা মনে হয় এখান থেকে একটু কম, এখান থেকে একটু বোঝো না মনে হয়। রাজুর মানে কারটা বের করবে সেটা তো সিদ্ধান্ত নিছো যে রাজুর আছে এই। এখন এটা লেখার পরে মোট যে টাকাটা থাকে ওই টাকার সাথে এখানে 480 টাকা কম আছে না, কম থাকলে এটা কি করবে? যোগ করবে। আর যদি এখানে বেশি কথা থাকতো বিয়োগ করতাম। কি কথা ঠিক? প্রথমবারে আমরা এই কাজটি করতাম। আচ্ছা, এখন দেখো যেহেতু এটা কম কথা আছে তাহলে আমি এটাকে যোগ করে দিলাম। হ্যাঁ, আমরা যোগটা করে দেখবো যে এখন কত হয়। দেখো 0 8 8 16 6 8 আছে 1 5 5 5 10 0 8 আছে 1 8 আর 1 9, ভাগ কত? 2। এখন দেখো যদি আমরা ভাগ করি 2 90 ভিতরে যায় 45 বার, 2 60-এর মধ্যে যায় 30 বার, তার মানে 4530 টাকা। এই টাকাটা কার বের হয়েছে?
রাজু।
রাজুরটা। আমরা যদি রাজুরটা জানি তাহলে মৌলিকটা তো অবশ্যই বের করতে পারবো, কারণ রাজু অপেক্ষা মৌলিক 480 টাকা কম আছে। রাজু যেই টাকাটা আছে এর থেকে 480 টাকা কম হলো কার? মৌলির। তো এটার থেকে 480 টাকা আমরা বাদ দিয়ে দিব। কি বুঝতে পারছি সবাই? আচ্ছা, তাহলে এখন দেখো আমরা কি লিখবো, রাজুর আছে কত টাকা? 4530 টাকা। এই রাজু অপেক্ষা মলির কম, এই কথাটা আমরা এখানে লিখবো, রাজু অপেক্ষা মলির কম, কত টাকা কম? 480 টাকা। আচ্ছা, রাজুর আছে 4530 টাকা, রাজুর টাকাটা বের হয়ে গেছে। এখন রাজুর থেকে মলির 480 টাকা কম আছে, তার মানে রাজুর টাকা থেকে মলির 400 টাকা আমরা বিয়োগ করে দেব। বিয়োগ করে দিলে যেটা থাকবে সেটি হচ্ছে কার? মলির। তাহলে এখন দেখো, সুতরাং মলির আছে, বিয়োগ করলে কত থাকে দেখো, 0 8 আছে 13 সমান 5, হাত আছে 1, 4 1 5, 5 থেকে 5 গেলে 0, আর 4 4, 4050 টাকা, 4050 টাকা। দেখো তো এবার আমাদের দুজনের টাকা বেড়েছে কিনা। প্রথমটা বেড়েছে কার? রাজুর। আর পরেরটা বেড়েছে কার? মলির। বুঝতে পারছি? আমাদের বের করতে বলা হয়েছে যে রাজু ও মলির প্রত্যেকের কত আছে। তাহলে আমরা এখন লিখবো উত্তর, মলির আছে কত? 4050 টাকা। আর রাজুর আছে কত?
4530 টাকা।
হ্যাঁ, 4530 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই অঙ্কটা খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। এরপর যদি আমরা 5 নাম্বার প্রশ্নটি খেয়াল করি, প্রিয় শিক্ষার্থীরা, 5 নাম্বার প্রশ্নটি সমাধান করার আগে আমি তোমাদেরকে বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখে, যাতে ভবিষ্যতে সবার আগে তোমার কাছে ভিডিওটি পৌঁছাতে পারে। 5 নাম্বার প্রশ্ন যদি আমরা খেয়াল করি, পিতা ও কন্যার বয়সের সমষ্টি 80 বছর। দুজনের বয়স একসাথে কত বছর? 80 বছর। এই সমষ্টি কথার অর্থ কি? একত্রে যোগফল। দুজনের বয়স 80 বছর। পিতার বয়স কন্যার বয়সে 4 গুণ। পিতার বয়স কন্যার বয়সে 4 গুণ। কন্যার বয়স যা হবে তার 4 গুণ হইব পিতার বয়স। এখন কন্যার বয়স যদি হয় 2, তাহলে 4 গুণ হইব কত? 8। তাহলে পিতার বয়স 8। কন্যার বয়স যদি হয় 15, এটা 15 সাইড দিয়ে গুণ দিলে হইব পিতার বয়স। বুঝতে পারছি আমরা সবাই?
জি স্যার।
তাদের প্রত্যেকের বয়স কত? এই অঙ্কগুলো থেকে তোমাদের বৃত্তি পরীক্ষায় কিন্তু একটা অঙ্ক আসবেই। তাহলে এই অঙ্কটা দেখো আমরা কিভাবে শুরু করব। প্রথমে আমরা লিখব 5 নাম্বার, আমরা প্রথমে লিখব কন্যার বয়স। আমরা লিখব কন্যার বয়স, কন্যার বয়সের সমান 1 গুণ। আচ্ছা, কন্যা কি পিতার সাথে ছোট না বড়?
ছোট।
কন্যার বয়স কন্যার বয়সের 1 গুণই, কিন্তু পিতার বয়স কন্যার বয়সে কয় গুণ?
4।
4 গুণ। এখন লিখবো এখানে পিতার বয়স কন্যার বয়সের 4 গুণ। দাগ দিয়ে তোমরা লিখবে, সুতরাং পিতা ও কন্যার বয়সের সমষ্টি, বয়সের সমষ্টি কন্যার বয়সের, এখানে এই কথাটা কিন্তু তোমরা এভাবে লিখবে, কন্যার বয়সের, এই কথাটা কিন্তু অনেক একটু শর্ট করে লিখে, কিন্তু শর্ট করে লিখলে কথাটা অর্থ প্রকাশ পায় না। এখানে লিখবে তোমরা পিতা ও কন্যার বয়সের সমষ্টি, কন্যার বয়সের, কার বয়সের?
কন্যা।
কন্যার বয়সের। এখানে জায়গা না থাকার কারণে আমি এখানে লিখলাম 5 গুণ। কয় গুণ?
5।
5 গুণ। বুঝতে পারছি? আচ্ছা, এখন দেখো আমরা এখন অঙ্কটা শুরু করব। প্রথমে আমি কার বয়সটা বের করব, কে বলতে পারো? কন্যা। আমি কন্যাটা না জানলে পিতাটা বের করতে পারবো?
জি না স্যার।
আগে জানতে হবে কন্যার বয়সটা। তাহলে আমরা এখন লিখবো, সুতরাং কন্যার বয়স, কন্যার বয়স, এই যে 80, দুজনের বয়সের সমষ্টি কত?
80।
80 ভাগ 5, 80 ভাগ 5।
5।
আচ্ছা, কেউ কি বলতে পারো 80কে কেন 5 দিয়ে ভাগ দেওয়া হলো? এই 80-র মধ্যে কয়জনের বয়স আছে? দুইজনের বয়স আছে। আচ্ছা, 5-এর মধ্যে কয়জনের বয়স আছে? 5-এর মধ্যে কয়জনের বয়সের গুণ? দুইজনের। এজন্য আমরা 80কে 5 দ্বারা ভাগ করছি। পিতার হলো 4 গুণ আর কন্যার হলো 1 গুণ, মোট কয় গুণ? তাহলে 5-এর মধ্যে কয় গুণ? দুইজনেরটা। আর 80-র মধ্যে কয়জনেরটা? তাও দুজনেরটা। এর জন্য আমরা 80কে 5 দিয়ে ভাগ করি। এবার 5 80-র মধ্যে কয়বার যায়? 5 80-র মধ্যে যায় 16 বার, 5 16 80। তার মানে কন্যার বয়স হচ্ছে কত? 16 বছর। এবার একটু প্রশ্নটা পড়ি। পিতার বয়স কন্যার বয়সে 4 গুণ। কন্যার যেই বয়সটা বের হয়েছে এটার সাইড দিয়ে গুণ দিলে যেটা বের হবে সেটা কার বয়স? পিতার বয়স। তাহলে আমরা একটু দুইটা ভাগে অঙ্কটা করি। তো এখন আমরা লিখব, সুতরাং পিতার বয়স, এই যে দেখো কন্যার বয়স কত? 16। এই 16কে কতটা গুণ করব? 4 দ্বারা। এখানে স্পষ্ট প্রশ্ন বলা আছে যে পিতার বয়স কন্যার বয়সে 4 গুণ। কন্যার যেই বয়সটা হয়েছে ওইটাকে 4 দ্বারা গুণ করলে পিতার বয়সটা বের হয়ে যাবে। তাহলে 4 16 64 বছর। এখন তোমাদের কিন্তু পরীক্ষার সময় এখানে 80 আছে, এখানে অন্য সংখ্যা থাকতে পারে, যে কোনো সংখ্যা থাকতে পারে, 70, 75, 100, 120 থাকতে পারে। আবার এখানে এই যে কন্যার বয়সের 4 গুণ আছে, 3 গুণ, 2 গুণ, 5 গুণ, 7 গুণ থাকতেই পারে। সংখ্যা পাল্টালে কি অঙ্কের নিয়ম কি পাল্টিয়ে যাবে? অঙ্কের নিয়ম কিন্তু একই থাকবে, শুধু উত্তরটা আলাদা হবে। আচ্ছা, তাহলে আমাদের উত্তরটা কিন্তু হয়ে গেল, আমাদের পিতা ও পুত্রের বয়স কিন্তু বের হয়ে গেছে। তাহলে এখন আমরা কি লিখবো? উত্তর, পিতার বয়স, পিতার বয়স কত? 64 বছর। হ্যাঁ, পিতার বয়স 64 বছর আর কন্যার বয়স 16 বছর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই তিনটি অঙ্ক তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো ভালো লাগে আর এরকম ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।